হ্যালো এভরিওয়ান, আমি সারিকা আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো গাইস, আমরা গিয়েছিলাম ঘুরতে, সব ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সব ফ্রেন্ড যায়নি, কারণ হচ্ছে প্ল্যানিং ক্যান্সেল করে দিয়েছে। তো আমরা তিনজন গিয়েছিলাম। তো তিনজন তো গিয়েছিলাম ঠিকই, কিন্তু হচ্ছে গিয়ে আমি ব্লগ করেছি, বাট সমস্ত ভিডিও যে আমার থেকে কীভাবে ডিলিট হয়ে গেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, পরে যদি ভিডিওগুলো আমি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে গিয়ে আমার কাছে যতটা ভিডিও রয়েছে বা যতটা পেয়েছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা তিনজন মিলে এখানে গিয়েছিলাম সায়েন্স সিটি, আর এখানে অনেক কিছু দেখার মতো রয়েছে বা পড়াশোনার ব্যাপারে যেগুলো জিনিসপত্র থাকে, তো ওগুলো রয়েছে, বাট আমি তো তোমাদের দেখাতে পারলাম না। আজকে বাইরেটা ঘুরে ঘুরে দেখে নাও একটু, আর আমি ভিডিওগুলো পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা তিনজন এদিক দিয়েই ঘোরাঘুরি করছিলাম আর কি। তারপর ভেতরের দিকে তো গিয়েছিলাম, তোমরা ভেতরের ভিডিও দেখেছো, একটাই ছিল ডেড বডি যেটা ছিল আর কি। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।